এই রেসিপিটা রান্না করার পর আমি আর বাসায় আর কোনো কিছু রান্না করিনি, মানে কোনো আইটেমের তরকারি রান্না করিনি, শুধু এই রেসিপিটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে গেছে। খুবই মজাদার একটা রেসিপি হয়েছিল। এখানে লইট্টা মাছ আমি ধুয়ে আগে থেকে আমি হলুদ মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তো অল্প তেলে আমি এটাকে ফ্রাই করে নিব। ফ্রাই বলতে কি, এটা জাস্ট সেদ্ধ করে নিব। আর লইট্টা মাছে কিন্তু পানি লাগে না, অনেকে দেখি যে সেদ্ধ করে নেয় পানি দিয়ে, তো এটা তেলে দিলেই এইভাবে অনেক পানি ছেড়ে দেয়। আর বড় বড় যে কাঁটাটা আছে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে তো সেরকম ঝুরা ঝুরা হয়ে গেছে, ঝুরা ঝুরা করে নিয়েছি কাঁটাগুলো আলাদা করে। তারপর আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড না করলেও চলে, আমি একটু করে নিয়েছি। আর কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ মশলা, মানে ঘরে যা মশলা আছে সব মিলিয়ে দিয়ে দিয়েছি, জিরা গুঁড়া, কাবাব মশলা। হাতের কাছে কাবাব মশলা না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে একটা ডিম। এখন আমি পুরোটা মিক্সড করে নেব। প্রতিদিন দেখা গিয়েছে মাছ ভুনা, মাছ ফ্রাই এরকম আইটেমের তো আমরা সবাই ঘরে করে থাকি। আমরা কিন্তু মাংসের কোপ্তাকারি খেয়েছি, ডিমের কোপ্তাকারি খেয়েছি, অনেক কিছুই কোপ্তাকারি খেয়েছি। লইট্টা মাছের আসলে আমার কোপ্তাকারি খাওয়া হয়নি, এমনি মাছের চিংড়ি মাছ এগুলো কোপ্তা করে তারপর খাওয়া হয়েছে। মাখানো শেষ করে আমি আরেকটা ডিম গুলিয়ে নিয়েছিলাম। সব মাছের মিশ্রণটা গোল গোল করে আমি ডিমে চুবিয়ে এখন তেলে ভাজিয়ে নিয়েছি। যেহেতু কোপ্তা তো ভালো করে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। আর এই মাছের কোপ্তাগুলো ভাজার পর শুধু শুধু খেয়ে দেখেছি কি যে মজার লাগে। বিকালের নাস্তায় কিন্তু বাচ্চাদের এভাবে দেওয়া যায়, শুধু কাবাবের মতো করে বা বড়া যেটাই বলে আর কি। ডিপ ফ্রাই করার পর আমি এখানে সব প্লেটে আলাদা করে তুলে নিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ আমি আধা বাটা করে নিয়েছি, মানে আধা ব্লেন্ড করলেই চলে। তো পেঁয়াজগুলো দেখি কি মানে আস্তে আস্তে থাকে, তেমন একটা গলে না আজকালকার পেঁয়াজ। দেখি কি পেঁয়াজগুলো তাকিয়ে আছে আমার দিকে, তখন আমি আবার মনে মনে বলি, আরে পেঁয়াজ তুই পেঁয়াজের মতো থাকবি, তুই গলে যাবি, তুই কেন আমার দিকে তাকিয়ে থাকিস? তো আদা রসুন বাটা দিয়েছি, তারপর লবণ সব দিয়ে ভালো করে ভেজে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। সিম্পলি যেই মাছ ভুনাটা করা হয় ওইভাবেই, জাস্ট একটুখানি মানে সামান্য একটু কষ্ট করা লাগে যে সেদ্ধ করা, ভাজা কিংবা ব্লেন্ড করা, তারপর আবার মাখানো, আবার ভাজা, হয়তো দুই তিনটা প্রসেসিং একটুখানি বেশি করা লাগে। তো মশলাটা কষানো শেষ। আর হচ্ছে এখানে আমি কোপ্তাগুলো সব দিয়ে দিয়েছি। তারপর এটা ভালো করে আমি কষিয়ে নেবো। আর মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, খুব টাইম নিয়ে কিন্তু আমি মশলাটা অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি, যাতে খুবই মজার একটা স্মেল আসে কিংবা ফ্লেভার সব কিছু মিলে। কাঁচামরিচ কেটে দিয়েছি আর হচ্ছে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর এটা হয়ে আসলে আমি ধনিয়া পাতা, নাগামরিচ যা যা লাগে মশলা, তারপর জিরা গুঁড়া সব দিয়ে দিব। তো আমার খাওয়ার জন্য শুধু মাংস হলেও চলে কিংবা ভর্তা হলে চলে, কিন্তু মাছ যদি আমাকে শুধু দেওয়া হয় কখনোই আমার খাওয়া কমপ্লিট হবে না, কারণ মাছ দেখলে আমি নাক ছিটকাই, এমন অবস্থা। যাই হোক, কিন্তু এই একটা আইটেম রান্না করার পর আমি আর কোনো কিছু রান্না করিনি। আমার মাথায় যখনই আইডিয়া আসে, আমি জানি না লইট্টা মাছের ফ্রাই সবাই করছে বা লইট্টা মাছ ভুনা করে, তো লইট্টা মাছের কোপ্তাকারি কয়জন খেয়েছে এটা আমি এখনও জানি না। যদি কেউ করে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা যে কি মজার একটা রেসিপি ছিল। আমি আবার উপর দিয়ে একটু নাগামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমি প্রচুর ঝাল খাই এই জন্য দিয়েছি। তারপর যখন আমি ভাতের সাথে নিয়েছি, বিলিভ মি এত মজার হয়েছিল রেসিপিটা। তো যারা ট্রাই করেনি অবশ্যই একটু ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। তার ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই দেখে নেবেন।